আজকে আমরা খাতা কলম ছাড়া লিখবো লেখালেখি।
গাড়িতে বসতে হয়ে
তো তার জন্য আমাদের একটা হাটারিকে ভেঙে এই যে এই অংশটাকে বের করে নিতে হবে। তার মধ্যে থেকে এই যে এই পেপারটাকে বের করে নিতে হবে। তো এখন ক্যামেরাটাকে খুলে সেই কারণ আমরা আমরা একটু ভালো করে ভিডিও করতে হবে। এটার জন্য আমাদের কি করতে হবে, এরকম গুলো হয়ে যাচ্ছে না, তো এটাকে সেট করার জন্য আমাদের কিছু দরকার। এটাকে কিভাবে সেট করি?
বেড়া একটা
ওই এবার উপর থেকে সেট করতে হবে না, একটা বুদ্ধিটা পাওয়া গেছে, তো ওটাকে একটুখানি উল্টো করে এখন এটা সেট করার জন্য জিনিস সেটা হচ্ছে করব একটা জিও। এই যে এই দেখে এটাকে এখন জগের উপরে দেখাই। এটাকে ওয়ান টেক্স এটা শর্ট ভিডিও, এটাকে একটুখানি দূরে উপর আরো উঁচু উঠতে হবে। তাহলে করবো কিভাবে? এ জগটাকে তাহলে আর একটু ভালো হবে। এখান দিকে একটা ফেলে যে দেখো, আমাদের কাছে যখন ড্রামই আছে তখন আমরা এরকম করছি কেন? তো ছেলে তো এখন আমরা দেখাচ্ছি লেখা কিভাবে লিখতে হবে। তো তার জন্য একটু মাঝখানে রাখতে হবে। এখানে আমি কিছু একটা লিখি, এটাতে আমি এখন একটা এ এঁকে দেখাবো। এই দেখো সবাই টাইম লাগবে।
ইমোতে নাম্বার
জানো খারাপ হবে খারাপ হলে অ্যাডজাস্ট করে নেব। এগুলো আমি খাতা কলমের কাছে। তো এই এই ফটোটাকে আঁকানি হচ্ছে, এখন এগুলোকে ধ্বংসিত করে নিতে হবে। হয়ে যাচ্ছে। তো এই দেখেন, এই দেখেন, এটা আমরা এর ইয়েটা আঁকিয়েছি। এখন একটা দাগ দিব।
সাত মিনিটে পুলক ধরো তো।
এটা কোনো আমি কেটে বাজিয়ে এটা কোনো একটা মোবাইল ফোন, আর আসলে মোবাইলটা একটা ড্রামের উপরে রাখা আছে। এখানে লিখছি এ, পিছনে একটা জিনিস এ, এরপরে এখানে লিখে দেব সি, এ সি। এটা হলো আমার এটা আমি খাতা আঁকাতে গেলে সমস্যা হবে। একটা ফটো হয়েছে, এইটা কি সুন্দর হয়েছে। তো এই দেখেন, এই এই যে সি, এই যে সি, আর এই যে এ, এই যে এই যে বি, এই যে সি, এ সি, দেখেছেন? তো আপনাদেরকে এটা বের করার জন্য একটা ভিডিও আমরা আনবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আজকের মতো এইটুকুই রাখি, ঠিক আছে? এই তো একটুখানি বেশি বলে দিই, এগুলোকে লুকাই দিই, এগুলো দিয়ে আঁকা, এগুলো দিয়ে আরো স্কুল দেখা যাবে ভালো। তো এটা আমার টেবিল, এই যে টেবিল, এখানে আমি একটা লিখে দিই।
আর একটা খাতা কলম। আজকের মধ্যে ভিডিও এইটুকুই। হ্যাঁ, এইটুকুই রাখি। হ্যাঁ।